আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। আজকে আমি ক্লাস ফোরের বাংলা বইয়ের একটি সুন্দর গল্প পড়াতে যাচ্ছি। আশা করছি মনোযোগ দিয়ে পুরোটা ক্লাস দেখবে এবং শুনবে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করি। আজকে টপিকটা হলো বীর শ্রেষ্ঠদের বীরগাথা। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ, অবিস্মরণীয় সেই সময় শুরু হয়ে গেছে মুক্তিযুদ্ধ। বাঙালিরা ঝাঁপিয়ে পড়েছেন স্বাধীনতার মরণপণ যুদ্ধে। সারা বাংলাদেশ তখন রণক্ষেত্র। হানাদার পাকিস্তানি সেনাবাহিনীকে যেভাবেই হোক পরাজিত করতে হবে, শত্রুমুক্ত করতে হবে এই প্রিয় মাতৃভূমিকে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব পেশার মানুষ যোগ দিচ্ছে মুক্তিযুদ্ধে। এরা সবাই মুক্তিযোদ্ধা, গঠিত হয়েছে মুক্তিবাহিনী। এদের সবাই সে সময় জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন, অনেকেই শহীদ হয়েছেন। তাদের মধ্যে সাতজনকে অসীম সাহসিকতার জন্য রাষ্ট্র বীর শ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করে। এই বীর শ্রেষ্ঠরা হলেন মহিউদ্দিন জাহাঙ্গীর, মোহাম্মদ মুস্তফা কামাল, হামিদুর রহমান, মোহাম্মদ রুহুল আমিন, মতিউর রহমান, মুন্সি আব্দুর রউফ এবং নূর মোহাম্মদ শেখ। এখানে আমরা তিনজন বীর শ্রেষ্ঠদের কথা জানব। ডিসেম্বরের চোদ্দ তারিখ একজন মুক্তিযোদ্ধা চাঁপাইনবাবগঞ্জের বারঘরিয়ার মুক্তিবাহিনীর ক্যাম্প থেকে বের হয়ে রেহাইচরের কাছ দিয়ে নৌকায় করে মহানন্দা নদী পার হন। তারপর অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে পাকিস্তানি সেনাদের বাংকারে আক্রমণ চালায়, ধ্বংস করেন তাদের সুরক্ষিত বাংকার। পাকিস্তানি সেনাদের ঘাঁটিতে এ খবর পৌঁছালে তারা অধিক সংখ্যক সৈন্য এনে পাল্টা আক্রমণ চালায়। সাহসী এ যোদ্ধা তখন তার দুঃসাহসী হয়ে ওঠেন। পিছিয়ে যাওয়ার মানুষ তিনি ছিলেন না। আনুষঙ্গিকভাবে পাকিস্তানি সেনাদের গুলি এসে তার কপালে লাগে, তিনি মাটিতে পড়ে যান। এই খবর বারঘরিয়া মুক্তিবাহিনীর ক্যাম্পে পৌঁছালে অন্য মুক্তিযোদ্ধাগণ পাকিস্তানি সেনাদের উপর মরণপণ আক্রমণ চালান। ওই দিনেই তারা চাঁপাইনবাবগঞ্জ শহর হানাদার মুক্ত করেন।
এভাবে শহীদ হন একজন বীর মুক্তিযোদ্ধা। বীরের রক্তে রঞ্জিত হলো বাংলার মাটি। স্বাধীনতার জন্য লড়াই করা অসীম সাহসী এই বীরের নাম ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। ইনি হলেন ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। ইনি ওই দিন যুদ্ধ করে শহীদ হয়েছেন। মহিউদ্দিন জাহাঙ্গীরের জন্ম উনিশশো উনপঞ্চাশ সালের সাতই মার্চ বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার রহিমগঞ্জ গ্রামে। মুক্তিযুদ্ধ যখন শুরু হয় তখন তিনি পশ্চিম পাকিস্তানে ছিলেন। তিন সহকর্মী সহ সিদ্ধান্ত নিলেন পাকিস্তান সামরিক বাহিনী ত্যাগ করে মুক্তিবাহিনীতে যোগ দেবেন। পরিকল্পনা অনুযায়ী তারা চারজন তেসরা জুলাই রাতের অন্ধকারে পাকিস্তানের শিয়ালকোট হয়ে ভারতে প্রবেশ করেন। সেখানে থেকে দিল্লি হয়ে কলকাতায় পৌঁছান। চারজন বীর সেনাকে স্বাগত জানান মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল আতাউল গনি ওসমানী। ক্যাপ্টেন জাহাঙ্গীরকে পাঠানো হয় সাত নম্বর সেক্টরে। সেখান থেকে তিনি মালদহ জেলার মেহেদীপুর মুক্তিবাহিনী ক্যাম্পে যোগ দেন। তিনি এই সাব সেক্টরের কমান্ডার ছিলেন। যুদ্ধে সাহস ও ক্ষিপ্রতার কারণে তার আক্রমণের ধরা ছিল ভিন্ন। অনেকগুলো অপারেশনে নেতৃত্ব দিয়ে শত্রু সেনাদের খতম করেন তিনি। সেক্টর কমান্ডার কাজী নুরুজ্জামান তার বইয়ে মহিউদ্দিন জাহাঙ্গীর সম্পর্কে লিখেছেন, মহিউদ্দিন ছিলেন একজন অনন্য সাধারণ দেশপ্রেমিক এবং যোগ্য সেনানায়ক। বিজয় দিবসের দুই দিন আগে এই অসীম সাহসী মুক্তিযোদ্ধা শহীদ হন। জাহাঙ্গীরের মতোই ভাবনা ছিল বৈমানিক মতিউরের মতিউর রহমানের। মুক্তিযুদ্ধ চলাকালে তিনি করাচির মাসরুর বিমান ঘাঁটিতে কর্মরত ছিলেন। তিনিও চেয়েছিলেন পশ্চিম পাকিস্তান থেকে এসে মুক্তিযুদ্ধে যোগ দিতে। পাকিস্তানি বিমান বাহিনীতে মতিউর ছাত্রদের বিমান প্রশিক্ষণের দায়িত্বে ছিলেন। তার একজন ছাত্রের নাম ছিল রশিদ মিনহাস। মিনহাস ছিলেন শিক্ষানবিশ পাইলট। তিনি পরিকল্পনা করলেন যে মিনহাস যেদিন বিমান নিয়ে আকাশে উড়বে সেদিন তার কাছ থেকে বিমানটি ছিনিয়ে ভারতে নিয়ে যাবেন। নোটিশ বোর্ডে টানানো ফ্লাইট শিডিউল দেখে তিনি জেনেছিলেন আগস্ট মাসের বিশ তারিখে মিনহাজ আকাশে উড়বেন। সেদিন তিনি গাড়ি নিয়ে রানওয়ের পূর্ব দিক চলে যান। মতিউর দেখতে পান মিনহাজ টি তেত্রিশ বিমান চালিয়ে সামনের দিকে আসছেন। তিনি বিমানের সামনে গিয়ে তাকে থামতে বলেন। মিনহাজ থামেন এবং বিমানের উপরের ঢাকনা খুলে কোনো সমস্যা হয়েছে কিনা তা জানতে চান। সুযোগ পেয়ে মতিউর লাফ দিয়ে বিমানে ওঠেন। আগেই রুমালে ক্লোরোফর্ম মাখিয়ে এনেছিলেন তিনি। মিনহাজের নাকে রুমাল চেপে ধরেই তিনি অচেতন হয়ে যান। কিন্তু তার আগেই মিনহাজ কন্ট্রোল টাওয়ারে খবর পাঠান যে বিমানটি হাইজ্যাক হয়েছে। তো ইনি হলেন ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান। ইনি হলেন ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান। মতিউর রহমান খুব নিচু দিয়ে অনেকটা পথ আসার পরে মিনহাজের জ্ঞান ফিরে। তিনি বিমানটিকে ফেরানোর জন্য ধস্তাধস্তি শুরু করেন। এক পর্যায়ে বিমানটি পাকিস্তানের থাট্টায় বিধ্বস্ত হয়। বিধ্বস্ত বিমানের বাইরে পড়ে গিয়ে পড়েছিল মতিউর রহমানের প্রাণহীন দেহ। পরে তাকে মশরুর বিমান ঘাঁটিতে কবর দেওয়া হয়। দুই হাজার ছয় সালে তার দেহাবশেষ দেশে ফিরিয়ে আনা হয়। রাষ্ট্রীয় মর্যাদায় তাকে সমাহিত করা হয় ঢাকা মিরপুরের শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। মতিউর রহমান উনিশশো একচল্লিশ সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। মুক্তিযুদ্ধ চলাকালীন তিনি ছিলেন পাকিস্তানি বিমান বাহিনীর ফ্লাইট লেফটেন্যান্ট। মুক্তিযুদ্ধের আরেক অসীম সাহসী যোদ্ধা বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান উনিশশো তিপ্পান্ন সালের দোসরা ফেব্রুয়ারি তিনি ঝিনাইদহ জেলার মহেশপুর থানার খড়দ খালিশপুর গ্রামে জন্মগ্রহণ করেন। দুঃসাহসিক এক যোদ্ধা তিনিও জীবন দিয়েছিলেন উনিশশো একাত্তর সালের আটাইশে অক্টোবর মৌলভীবাজার জেলার কমলগঞ্জ থানার ধলই সীমান্ত ফাঁড়ি।
মুক্তিযোদ্ধারা গুরুত্বপূর্ণ এক ফাট মানে ফাঁড়িটি দখল করার সিদ্ধান্ত নেন। দায়িত্ব দেওয়ায় এক প্রথম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপর। নেতৃত্ব পান তরুণ সিপাহী হামিদুর রহমান। তিনি প্লাটুন সৈন্য নিয়ে তিনি যাত্রা শুরু করেন। রাতের আধারে অত্যন্ত সাবধানে তারা গ্রেনেড ছুড়ে শত্রুর বাংকার নিশ্চিহ্ন করে দেওয়ার অপেক্ষায় ছিলেন। তো গ্রেনেড, এই গ্রেনেড হলো বোমা। তো বোমা ছুড়ে পাকিস্তানিদের বাংকারকে উড়িয়ে দেয়, উড়িয়ে দেওয়ার জন্য অপেক্ষা করেছিলেন। কিন্তু তখনই শত্রুর পুঁতে রাখা একটা মাইন বিস্ফোরিত হয়। পাকিস্তানি সেনারা সতর্ক হয়ে যায়। দুই পক্ষে বেঁধে যায় তুমুল যুদ্ধ। হামিদুরের সঙ্গে শুধু একটা রাইফেল আর দুটো গ্রেনেড। নির্ভুল নিশানায় তিনি প্রথম গ্রেনেডটা ছোড়েন। শত্রুর আক্রমণকে স্তব্ধ করে দেন তিনি। কিন্তু দ্বিতীয় গ্রেনেডটা ছোড়ার মুহূর্তেই শত্রুর মেশিনগানের গুলি এসে লাগে তার গায়ে। শহীদ হন এই অকুতোভয় বীর। সিপাহী হামিদুরকে প্রথমে ত্রিপুরায় আমবাসা ইউনিয়নের হাতিমারাছড়া গ্রামে সমাহিত করা হয়। দুই হাজার সাত সালের দশই ডিসেম্বর তার দেহাবশেষ ফিরিয়ে আনা হয় বাংলাদেশে। পরদিন রাষ্ট্রীয় মর্যাদায় মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে তাকে পুনরায় সমাহিত করা হয়। তিনজন বীরশ্রেষ্ঠের কথা জানলাম আমরা। এক মহান বীরগাথার রচয়িতা তারা। তাদের মধ্যে অনেকেই জীবনের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশ। এই বীরদের মহান আত্মত্যাগ অবিস্মরণীয় হয়ে থাকবে।